ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ আশি থেকে একশো একটি এর ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে আপনাদের মাঝে নিয়ে আসলাম আশি থেকে একশো একটি সেমিওটো ইনকিউবেটর এবং এটা টেম্পারেচার সিস্টেম সহ আমাদের প্রত্যেকটা ইনকিউবিটার সাথে একটি করে গাইডলাইন পাবেন এর যেটা দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে এটা পরিচালনা করতে পারবেন প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে দেওয়া থাকবে এবং এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু চলতেছে ভিতরে যখন ওভার হিট হয়ে যাবে অটোমেটিক সক্রিয় ভাবে এই ফ্যানটা ভিতরে গরম বাতাস অটোমেটিক বের করে দিবে এর জন্য এই ফ্যানটা লাগানো এটা এক্সট্রা ফ্যাসিলিটি এবং এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এসিটিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি এবং এসটিসি 1000 খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা আমরা তৈরি করেছি যারা চান একটু ছোটর মধ্যে কিন্তু উন্নত মেশিন তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন হবে এটা এবং আমাদের ভিতরে ফিনিশিং গুলো দেখেন যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি এবং এসটিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে ডাবল সেন্সর দিয়ে আমাদের বক্সের কোয়ালিটি গুলো একটু দেখবেন যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স এগুলো যথেষ্ট পরিমাণ মোটা মজবুত এবং সব এগুলো ভাঙার কিন্তু টেনশন নাই এবং একটি করে হাইগ্রোমিটার থাকতেছে আদ্রতা দেখার জন্য যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে বাকি পুরোটা ক্যাশ অন ডেলিভারি প্রয়োজন ইনস্নে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনার যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে টিকে ফলো দেবেন ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য